করছি
আগিলা আগিলা
আগিলা, ওই আগিলা দেখো, আগিলা না, এটা এটা আগিলা না, একটা পাখি, এটা আগিলা না।
গাবিওতা গাবিওতা। এখানে তো ঢুকে যেতে পারে, এখানে পোকা থাকে, কিন্তু ঢুকে গেলে তো আমি এখানে উপকার করতে পারবো।
আসো। দুর্গ, দুর্গ কাস্তিও
এখানে তো পড়তে পারি। মামা আমার চোখ দেখা যায়, আমি তোমাকে দেখতেছি।
দেখা যায় তো।
আমি বলি এটা কেন করছে এই জিনিসটা? এখানে কিছু আছে না। আমি বড় আমি বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি আবার।
তো
আমি আমি চলে যাই, আমার বড় ছোট হয়ে যায়। আমি ছোট, আমি ছোট।
বিশাল এক দুর্গ।
আমি কোথায়?
তুমি তো আছো এখানে।
আমি এখানে।
Escondido. Manzanares el Real এটা ayuntamiento office, এটা এখানকার হ্যাঁ অফিসই না, ওই যে পুলিশের লোকাল, এখানে পুলিশেরই আছে।
এটা অফিস, পুলিশ আমাদেরকে দেখতেছে
হুম,
কি করতেছে।
এটা ayuntamiento office, municipality office, municipality office বল, মিউনিসিপ্যালিটি অফিস।
পুলিশের দিকে সব আমার আছে।
খুব সুন্দর এরিয়া। ফুলগুলো দেখো কত সুন্দর ফুল।
সব মাছ, বড় বড় মাছগুলো লড়তে দেখছো, খেলা করতেছে, গরম পড়তেছে দেখুন, দেখো মাছ। ওই আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ অনেকগুলো আসছে।
হুম, খুব সুন্দর লাগে। Manzanares el Real. ওই দেখছো মাছে খেলা করতেছে এখানে, কতগুলো মাছ। ও দেখছো মাছে খেলা করতে কি প্রচুর মাছ এখানে, অনেক মাছ।
একটা পেশা পেস্কার করতে পারতাম, একটা পেস্কার করে কে পারতাম।
হ্যাঁ, পেসকা করে বলতা মাছগুলো ধরতে পারবো না তো, ধরার কোনো নিয়ম নেই। মা পানি থেকে নামবা। হুম,
লাগো কিভাবে করছে
দেখি
তা কোথায়?
এই যে মাছ, এখানে অনেক মাছ আছে তোমার,
মাছ আমি অনেক এখানে মাছ
দেখো না মাছ, দেখো অনেকগুলো মাছ লড়তেছে, মাছের আওয়াজ।
তা কোথায়?
এই যে মাছ এখানে অনেক। ওই বরফের পাহাড়, বরফ আছে এখানে গায়ের মধ্যে, ওই সারা সব বরফ গলে যাচ্ছে এখানে, গরম পড়তেছে প্রচুর, গরমের কারণে কমে যাচ্ছে এখন। একদিকে পাহাড়, এদিকে লেক। কত সুন্দর পাহাড় দেখো, পাহাড়ের ইয়া বাগান, কোনো পাথর পাহাড়, পাহাড় এগুলো।